কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। অনুসারী অকলরে, আওলাদ অকলরে আল্লায় যখন জাহান্নামো দিবো, অউ আওলাদে কইবো, "আল্লাহ, আপনে আমারে জাহান্নামো দেওয়ার যে কুনু জাগাত দেও, কুনু অসুবিধা নাই, মগর আমার মার কারণে আমি দুজখি অইলাম, বাবার কারণে দুজখি অইলাম রে দয়াল, এরারে যত সময় পর্যন্ত জাহান্নামো দিছো না, অত সময় আমি আওলাদ দুজখো যাইতাম নায়।" কও নাউজুবিল্লাহ। আল্লায় তুমার মতো হাজি সাব মারে, তুমার মতো নমাজ পড়নেওয়ালা বাবারে আল্লায় হাতো হাতকড়া লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া যখন জাহান্নামর মধ্যে লইয়া যাইবো, অউ সময় আওলাদে 2 নম্বর দোয়া করবা, ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আল্লাহ, আপনে আমরারে জাহান্নামো দিয়া যে পরিমাণ আযাব দিবায়, যে পরিমাণ কষ্ট দিবায়, এর থাকি আমার মা বাবারে হাজারো হাজার গুণ বেশি কষ্ট দিও। কও নাউজুবিল্লাহ। আগে হুরুতা নমাজি বানাও, আল্লাহওয়ালা বানাও, দিনদার বানাও, মুত্তাকি বানাও, পারমু ইনশাআল্লাহ। মেহনত করলে সব হয়, মেহনত করলে সব সম্ভব। আপনে চাচা নমাজো আইতরা, ডাক দেইন ফুয়ারে, চলো নমাজ। আপনারে মারবো নি? আপনারে মারবো নি? আপনার ফুয়া, মায় ফজর অক্ত উঠছেন, ডাক দেন, এ মেয়ে, উঠেন, নামাজ পড়েন। আল্লাহর সাথে সম্পর্ক লাগা। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহ। আল্লাহর লগে তাল্লুক সম্পর্ক যখন হয়ে যাবে, গোটা দুনিয়া আল্লায় আপনার আমার বানাইয়া দিব। কও সুবহানাল্লাহ। আমরা প্রতিজন মানষে আল্লাহর লগে সম্পর্ক লাগাইতাম ইনশাআল্লাহ, আল্লাহর লগে তাল্লুক লাগাইতাম ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন্তে আসিতরা, হায় রে যুবক ভাই, আয়। কিতায় যে তুমার তানর দিল মুর্দা করছে আল্লাহ, কিতায় যে করছে আল্লাহ, বাদ দে, আর আশা আল্লাহ, দিল জিন্দা বানাও, মুর্দা না। দিল জিন্দা বানাও, মুর্দা না। সবসময় তারিফ প্রশংসা আল্লাহর করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। হর সময় পড়ো না, আত দি কাম করতা, মুখর তো অসুবিধা নাই, ইবাদত করো। মানষে মাতাইলে ই তসবিহ থইয়া দেন, আউযুবিল্লাহ পড়া লাগবো, ইলাও তো কিচ্ছু নাই, উজু হওয়া লাগবো, ইলাও তো কিচ্ছু, ওলা কিচ্ছু নি ভাই। কামো লাগছো, আত দিয়া কাম করদায়, ফাও দি ড্রাইভিং করদায়, আত দি স্টার্টিং ধরছো, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ো না। কেউ মাতায় বন্ধ করিয়া দিকান, মাতর জবাব দেয়। নিজরে চেঞ্জ করো ভাই।
টেকা কামাইয়া গড় বদলাইতা ইখান বুধ ভাও, টেকা কামাইয়া গড় সুন্দর করতা ইখান বুধ ভাও, টেকা কামাইয়া বাইক লইতা ইখান বুধ ভাও, মানে নিজে বদলিতা বুধ ভাও। নিজে বদলিলে মানুষে সুন্দর কইনা বেটি দিব, বালা জায়গাত কুটুমালা হইব না নানি ভাই, মানুষে আমারে দামি কইব, মগর ইটা কিচ্ছু কাম হইতো না। যখন নিজে বদলিয়া আল্লাহর লগে সম্পর্ক লাগাইবাই, দুনিয়া আল্লাহ আপনার খাদিম বানাইয়া দিব। হো সুবহানাল্লাহ। পারবাই তো ইনশাআল্লাহ। ও যুবক ভাই, পারবাই ইনশাআল্লাহ। যতদিন বাড়িতে আছো রমজান এক ওয়াক্ত নামাজ ছাড়িতাই না কো ইনশাআল্লাহ। বাইরা গেলেও ছাড়িতাম না ইনশাআল্লাহ। এক রোজা ভুলেও ছাড়িতাম না ইনশাআল্লাহ। পবিত্র রমজান তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। যখন সুযোগ পাইব তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। মোবাইলে কোনো স্টোরি দেখতাম না, স্টোরি লাগাইতাম না, নাটক দেখতাম না, নাটক বানাইতাম না, খেয়র ভিডিও আউরি দাউরি কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আর বিশেষ করে আহ্বান, জোরাতে তোমাদের খেদমত আরো কোনো আলিমর বিরুদ্ধে কোনো কমেন্টস করিও না, চাহে ছোট লেভেলের আলিম কোয়া, চাহে বড় লেভেলের আলিম কোয়া, চাহে নদোয়ার কোয়া, চাহে জমিয়তর কোয়া, চাহে আহলে সুন্নতর কোয়া, চাহে আহলে হাদিসর কোয়া, যে কোনো সংগঠনের যে কোনো আলিম কোয়া, সরু সাইজের আলিমে দোষ করলে বড় অকলর কাছে সরাসরি বিচার দিলাইও, এরা আমরা সাইড করবা। আল্লাহ কেউ আসতে আলিম অকলের বিরুদ্ধে কমেন্টস করিয়া নিজের জারত সন্তানে পরিণত করিও না, নিজের আলিম বিদ্বেষী বানানোর চেষ্টা করিও না। তুমি যখন কমেন্টস করো অন্যান্য ধর্মাবলম্বী আমরা ফোন করিয়া শরম দিলায় লাগে। আল্লাহ কেউ আসতে যুবক ভাইয়ায় তোমাদের খেদমত বিনম্র অনুরোধ, কোনো আলিমর বিরুদ্ধে আমরা মাতিতাম নাই। রাজি আছি ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। কোনো আলিমর বিরুদ্ধে কমেন্টস করে যে কোনো সংগঠনের হোক। তবে আমি একটা কথা কইয়া সোশ্যাল মিডিয়া, এটা আমরা দোষ। 2021 যখন আমারে নিয়া সোশ্যাল মিডিয়া গরম করসলা, ও বড় বড় আলিম অকলরে ফোন করিয়া খোয়া হইছে, ফাত্তা দিছই না। কিন্তু হৌ সময় জাবির হুসাইনে কইছিলাম তারারে, বুড়ে আইজ আমি 1 লাখ থেকে ফাত্তা দেয় না, মগর 2 থেকে 3 বছরের ভিতরে সারারে হেদা লাগাইবা ও লাত্রা নিয়ে এখন আর থামাইবার লাইন নাই। ও সারা এখান হইয়া সোশ্যাল মিডিয়াত গিয়া কইতা কাদা ছুড়াছুড়ি বন্ধ কর। ও সাহাব হল হেতুকু খানো আসলায়, হেতুকু তোমার তান সামসা দিয়া কুয়েত তাকিয়া, তোমার তান সামসা দিয়া নিলাম বাজার তাকিয়া, তোমার তান সামসা দিয়া ফাতার হান্দি তাকিয়া ভিডিও বানালি আসলায়, হেতুকু আপনারা খানো আসলায়, হেতুকু বাড়াইয়া দিছো। বলে জাবিরটে হেদা লাগা, ওইকু হেদা লাইলে আমরা প্রোগ্রাম বাড়িব। আমি হেদা লাগছি না, আমার প্রোগ্রাম বাড়িছে, বাংলাদেশও আল্লাহ করাইছে, তুমি তো হেদাও লাগলাই লাগি। এবার আমি ঠান্ডা, তোমার তান বড় খেয়েও ছাড়িয়া দেন না লাগে। আমি হেতুকু কইছিলাম ইকান ভাই আনতে জানুন সারায়, তুমি দেন ইতারে বাড়াইতে দিও না, আলিম বিদ্বেষী সকলের সুযোগ দিও না, মানছই না, ফাত্তা দিছই না। এমনকি আমি আমার করিম শিলচর ডিস্ট্রিক্টর আসাম রাজ্যিক জমিয়তের উপসভাপতি মৌলানা মাহমুদুল হাসান দিয়ে ফোন করাইছি, তারা ফাত্তা দিছে না। আজ তারার ওগুলো ধরছে, ও তারা হাতগুলি গরম হয়ে গেছে। লাগে বেজার হইও না ভাইয়াই, দুঃখে মাতিয়া যাইয়া হেতুকু আমি কইছি বলে আলিম অকলের বিরুদ্ধে যেটা কমেন্টস করইন ইতারে সুযোগ দিও না, মানছই না, তারা খালি আমার বিরুদ্ধে লাগছেন। বলে ইগু বন্ধ করো, ইগু যে কোনো লাইনে বন্ধ করে কি আমরাও করলাই আর কোনোদিনও করতে পারতেন ইনশাআল্লাহ, যতদিন আমার আল্লাহ রাজি আছে আর মা বাপর দোয়া আছে।
লাগি এখনো কইয়ার, অথচ আইজ পর্যন্ত কও আমি কুনু আলিমর বিরুদ্ধে মাতিছিলাম নি, কুনু আলিমর বিরুদ্ধে কমেন্টস করতে কইয়া দিছিলাম নি? অউ যে ইদানিং যে ভিডিও বার অইছে জিরিঘাটর, ই রেকর্ডিং যদি এখন তুলিয়া ধরি আমি, তে কি হাল অইবা বরাকো, কিন্তু আমি ইলা জাবির হুসাইন নায়, আমি মানষর আমানত রক্ষা করা যায়। আছে মোবাইলো, প্রয়োজনে আমারে ফোন করি রেকর্ডিং দিতাম পারবো। কে কিতা ব্যবহার করছইন সারা আছে, পাই টু পাই আছে। আপনারা মনো করইন আমি ঠান্ডা অইয়া চলি, ফিরল্লা খান। আমার লাড়ি মুড়ি দরদ তেউনি গুড়া সড়ক, আমিও বউত উপরেদি চলরা ফুয়া, কিন্তু আমি জীবনে কেউরর ক্ষতি করি না, কারণ আমার ইসলামে, আমার উস্তাদ অকলে আমার ই আদর্শ দিছইন না, আমার মা বাবায়ও আমার ই আদর্শ দিছইন না, এরলাগি আমি কেউরর ক্ষতি করি না। মাত বুঝা যার নি ভাই? এরলাগি যুবক অকল, যুবক অকলরে কইয়ার, মসজিদর ইমামেও যদি দুষ করইন, ইমামরে সরাসরি গিয়া পারো না, সেক্রেটারিরে কলে কলে কইও, আর না মেসাব আরেকজনরে কলে কলে কইও, মেসাবে গিয়া রুমো তানে কইবা, বুলে আপনে অখান ফল্ট করছইন। অগু অইলো ইসলামর শিক্ষা। গাঁওর মেসাবে দুষ করইন, মসজিদর মেসাবরে কলে কলে কইও, তুমি কমেন্টস করিও না, তুমি গালিও না, কারণ তুমি গালিয়া দিয়া অখান পরিচয় দেরা তুমি যার সন্তান। কিন্তু তুমি তো যার সন্তান নায়, তুমি যার সন্তান নি ভাই? আমরা ইনো কেউ যার সন্তান আছি নি? কেউ নাই। কিন্তু আমি যে গালিটা আলিমরে দিয়ার, ইটা নু অখান বুঝা, আমি যে কমেন্টসটা করি, ইটা নু ওটা বুঝা। নাকি আল্লাহ কে ওয়াস্তে? আমি কুনু সংগঠন বিরোধী নায়, আমি কুনু আলিম বিরোধী নায়, আমি প্রতিটা সংগঠন, আমার একটা মিশন আছলো যে আমি চাইছলাম বরাকর প্রতিটা ওয়াইজে, প্রতিটা আলিম এক স্টেজো থাকি উম্মতরে দিনর কথা কউক, তখন আমরার দিন, আমরার সমাজ থাকি তুরগু বন্ধ অইযিবো, ফাটল বন্ধ অইযিবো, মহব্বত আইযিবো। আর মহব্বত আইলে দিন জিন্দা অইতে সময় লাগবো নি ভাই? কও না, সময় লাগবো নি? না, না, আইজ পর্যন্ত পাইছো কুনু সংগঠন বিরোধী মাতিছি আমি? আমি ইলা ফুয়া নায় ভাই। আমি সবরে শ্রদ্ধা করি, স্যালুট করি। আমি টান্টুর সাবরে স্যালুট করি, সালিমুল হক সাবরেও স্যালুট করি। আমি রাঙ্গাউটি হুজুররেও আমি বস মানতাম, শ্রদ্ধা করতাম। এখনো শ্রীগরি হুজুররে মানি, বাসকান্দি হুজুররেও মানি, সর্বদলর আলিম অকলরে আমি আমার দিল থাকিয়া হৃদয় স্পন্দন মনো করিয়া সম্মান করি। আর ইনশাআল্লাহ যতদিন নসিহতর মাঠো থাকমু, আপনারারও কইয়া যাইয়ার, কুনু আলিম হুরু অউক্কা বড় অউক্কা, তলবুল ইলিম অউক আর মাদ্রাসার হুজুর অউক্কা, কেউরর বিরুদ্ধে আমরা কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে কওয়া হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক্কা, জোরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করি লইতাম। আমি মুসাফির মানুষ, একদিকে বেমার, অউ আছনি কুনু ভাই, নগদ 1000 গু টেকা দিতায়, মা কবরো থইয়া আইছো, বাবা কবরো থইয়া আইছো, একজন ভাই আছনি, আল্লাহ ওয়াস্তে আল্লাহর ঘরো 1000 গু টেকা দিতায়, পকেটো আছে নি? একজন ভাই উবাও না, বলে, "হুজুর, মা কবরো থইয়া আইছি, বাবা কবরো থইয়া আইছি", আছইন নি কুনু ভাই? তাহলে আত তুলো চাই। বলে, "হুজুর, আমি দিয়া আমার মুর্দেগানরে আল্লায় জন্নত দিত, ইখান শাবান মাস, আল্লায় লক্ষ লক্ষ মানষরে মাফ করিয়া দিবার সুযোগ দিছে।" দুস্ত অকল, বুজুর্গ অকল, মাতিতে কিছু কড়া মাতিছি, বেজার অইও না, আমার লাগি দোয়া করি, অনেক অসুস্থ আমি, আমার চউখেদি চাইলে বুঝ পারায় আমি কতটুকু বেমার, এর লাগি আমার লাগি দোয়া করবা, আমিও যেন যাইমু আপনার লাগি দোয়া করমু। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আপনে আমরার জীবনর গুনাহরে মাফ করিয়া দেও। আল্লাহ, জীবনে বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ করলাম আল্লাহ, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া খুঁজিয়ার, আপনে আল্লায় আমরারে মাফ করিয়া দেও। আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, কবরো তো ইয়াদ খান ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান ফরমাও আল্লাহ। আমরারে জমিনো থইয়া আমরার মা আর বাবারে দুনিয়া আখিরাতো বেইজ্জত খান করিও না আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত মানুষ বেমারি আজারি আছি, আমরার বেমাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, তামাম বেমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও। দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, তামাম মুমিন মুসলমান অকলর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, মুমিন মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে বাক্সবন্দি করিয়া বাড়িত ঘুরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আমার ভাইয়াইন্তে বড় কষ্ট করিয়া, বড় মেহনত করিয়া ই জলসাখানা আয়োজন করছইন রে দয়াল। তামামর দিলর জায়েজ মুকাসিদরে পুরা করিয়া দেও। খাস করি ইমাম সাবর হায়াতর মধ্যে বরকত দান করো আল্লাহ। আপনার বন্দায় দাওয়াত দেওয়া থাকি লইয়া আইজ পর্যন্ত যত পেরেশানিত আছলা, এরুতা কিয়ামতর ময়দানো নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি নালায়েক মকসুদ মঞ্জিলো রওনা দিয়ার। রাস্তাঘাটর করুণা উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
গরম জল আছে। রাজু সিন্নি রইছে না নি? হ্যাঁ?